নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আজকে একদম খুব কম উপকরণ দিয়ে আজকে একটা সিম্পল রান্নার রেসিপি শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা টমেটো কেটে নিয়েছি, একটা টমেটোকে চার ভাগ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে তিনটে ডিম। ডিম তিনটেকে আমি একটা বাটির মধ্যে ভেঙে ফেটিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে ডিমগুলোকে আমি ফেটিয়ে নিয়েছিলাম সেই ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার কিছুই না, সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে একটু ঝুরি ভাজির মতো বানিয়ে নেব। ডিম ঝুরি যেটাকে বলে সেরকম ঝুরি ঝুরি করে এটাকে ভেজে তুলে নেব। এটাকে আগে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই ডিম ঝুড়িটাকে আমি তুলে নিচ্ছি। এবার সেই কড়াইয়ের মধ্যে আবারও সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন সামান্য কয়টা মেথি দানা, দেখুন এটা এখানে হাতে নিয়ে নিয়েছি আমি। এই রান্নাটায় সামান্য কয়টা মেথি দানা দিলেই গন্ধটা খুব সুন্দর ওঠে। মেথিটা যাতে পুড়ে না যায় বা একটু লাল যাতে না হয়ে যায় সেভাবে নজর রাখতে হবে। মেথিটা দেওয়ার সাথে সাথেই কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি, সেই রসুনগুলোকে দিয়ে দিয়েছি। রসুনটাকেও কিন্তু আমি পুরোপুরি ভাজিনি, একটু যখন কাঁচা কাঁচা থাকবে তখনই আমি সাথে সাথে টমেটোগুলোকেও দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে রসুনের সাথে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি সামান্য একটু। এটা রান্নাটা কিন্তু খুবই কম উপকরণ দিয়ে রান্না হয়, কিন্তু খেতে খুবই ভালো লাগে এটা। এটা রুটির সাথেই বলুন আর ভাতের সাথেই বলুন, খুব ভালো লাগে এটা খেতে। যেহেতু এটা টমেটোর মধ্যে নুনটা দিয়ে দিয়েছি, টমেটো থেকে একটু জলও ছেড়ে দিয়েছে।
এক্সট্রা কোনো জল আমি এখানে দেব না, সেই টমেটোর জলেই এগুলো সেদ্ধ হবে। এখানে দিয়ে দিলাম কয়টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমার ঘরে ছিল, এবার মস্ত বড় বড় কাঁচা লঙ্কাগুলো, কিন্তু বিন্দুমাত্র এগুলোতেও ঝাল নেই, তার জন্য বেশ আমি পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা আমি এখানে লম্বা করে কেটে আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আগে থেকে যে ডিম ভুজিয়াগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই ডিম ভুজিয়াটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে অল্প সময় এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করব। টমেটোগুলো যাতে একদম পুরোপুরি গলে না যায় সেদিকে একটু নজর রাখতে হবে। টমেটোটা একদম গলে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে, একটু আস্ত টাইপের থাকলেই ভালো লাগে যে। আর তার জন্যই আমি কিন্তু একটা টমেটোকে মিডিয়াম সাইজের টমেটোগুলোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এবার ডিম ভুজিটা দিয়ে আবারও কিছুক্ষণ সময় একটু গ্যাসের আঁচটা লো করে দিয়ে অল্প ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর এবার কিন্তু রসুনের একটা যে খুব সুন্দর গন্ধ এটা বেরিয়ে পড়েছে। হয়ে গেল রান্নাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি সামান্য কটা ধনে পাতা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই ধনে পাতা কুচিটা দিয়ে আমি নামিয়ে নেব এটাকে। আর কিছুই না, কোনো মশলা না। আর এটাতে কিন্তু আপনারা যদি বাড়িতে একবার হলেও ট্রাই করেন তবে কিন্তু পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ দিলে ওর টেস্টটা অন্য একটা হবে। মেথি আর যে রসুনের যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা তখন পেঁয়াজ দিলে এটা নষ্ট হয়ে যাবে। এবার বাটিতে আমি তুলে নিচ্ছি। তবে কেমন লাগলো আমার আজকের এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে যারা রাতে রুটি খান তারা কিন্তু রাতে রুটির সাথে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.